Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা স্ন্যাক্স রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা, দেরি না করে আমার রেসিপিটা দেখে তাড়াতাড়ি স্টার্ট করে দিন কিভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। এতটাই লোভনীয় হয়েছে এবং সুস্বাদু হয়েছে যা আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না, দেখেই বুঝতে পারছেন। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি সামান্য পরিমাণে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে একটু ব্লেন্ডারে গ্রেট করে নিব, তবে একেবারে মিহিভাবে নয়, মোটামুটি আধ ভাঙাভাবে আমি গ্রেট করে নিলাম। এইভাবে গ্রেটটা করে নিলে যখন আমি বড়াটা তৈরি করব তাহলে খেতেও ভালো লাগবে। একেবারে মিহি করে দিলে সে কাদা কাদা ভাব হয়ে যায়, তাই আধ ভাঙাভাবে আমি মাত্র দুবার মিক্সিটাকে ঘুরিয়ে নিয়েছি। এরপর ওই মিক্সি জার থেকে আস্তে আস্তে করে সবগুলো তুলে নিলাম। এরপরে এখানে কি কি দিব আপনারা দেখতে থাকুন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পাঁচটা রসুনটাকেও ছোট ছোট কেটে নিয়েছি, আর সাথে সামান্য কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিলাম সামান্য পরিমাণে। আর এখানে ওই একটা যে চামচ দেখাচ্ছি, ওই চামচের এক চামচ সুজি নিব। এই যে সুজি প্যাকেটটা দেখালাম, ওই সুজি প্যাকেট থেকে পুরো এক চামচ সুজি নিয়ে নিলাম। আর এখানে নিব বেসন, চামচের দু চামচ নেব বেসন। তাহলে সুজির পরিমাণটা একটু বেশি নেবেন আর ইয়ে বেসনের পরিমাণটা একটু কম নেবেন। আর সাথে সাথে দিয়ে দিলাম কুচনো নারকেল আর সামান্য পরিমাণে কালো জিরে আর এক চামচ চিলি ফ্লেক্স, কালার আসার জন্য সামান্য পরিমাণে হলুদ, আর আমি হাফ চামচ লবণ দিলাম। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আপনারা লবণটা মেশাবেন।
সবশেষে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর থেতো করা আদা। এবার সমস্ত উপকরণকে আমি শুকনোভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। ম্যাশ করার পরে সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে আমি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। দেখেই আপনারা বুঝতে পারছেন। তবে একেবারে নরম করে আমি মাখাবো না, একটু শক্ত শক্ত করে আমি বড়াটা যে তৈরি করব একটু শক্ত শক্ত করে মাখিয়ে নেব। আবারও একটুখানি জল দিলাম, কারণ সামান্য একটু জল না দিলে হাত দিয়ে মিক্সড করা যাচ্ছে না, তাই অল্প একটু জল দিলাম। বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছিল। আমি এর আগে অনেক স্ন্যাক্স বা নাস্তা রেসিপি তৈরি করেছি, তবে এইটা মনে হয় সেরা, এতটাই টেস্টি হয়েছিল। আর যদি আপনাদের হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে নারকেলগুলোকে ছোট ছোট করে কুচি করে দিয়ে দিবেন। ম্যাশ করা হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি গোল গোল করে শেপগুলো সবগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলো আগে বলের আকারে তৈরি করে নিলাম। এবার হাতটা ধুয়ে নিয়ে হাতে একটু আমি তেল লাগিয়ে নিব। তেলটা লাগিয়ে নিয়ে ওই গোল গোল বড়াগুলোকে আবারও আমি হাত দিয়ে একটু গোল করে আমি একটা বড়ার আকারে বলতে একটু চ্যাপটা চ্যাপটা করে এইভাবে আমি তৈরি করে নিব। দেখেই আপনারা বুঝতে পারছেন। একটু তেলটা লাগিয়ে নিলে সুবিধে হয়, হাতে আর জড়ে যাবে না, সুন্দরভাবে হাত থেকে উঠে যাবে। আবারও একটা নিয়ে সেইভাবে গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা আকৃতি করে নিলাম। যতটা গোল গোল করেছিলাম পরপর সবগুলো আমি এইভাবে করে নেব।
কোনো কষ্ট নেই, অনায়াসে এইভাবে বড়াগুলো আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। এই সময় প্রচুর পরিমাণে বাজারে মটরশুঁটির আমদানি, আর ধনে পাতা তো আছে আমার মনে হয় প্রত্যেক বাড়িতে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা সন্ধ্যের সময় চটজলদি একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিতে পারি। তাহলে সবগুলো একই শেপ দিয়ে আমি এখানে তৈরি করে নিচ্ছি। যতটা গোল গোল করে বল তৈরি করেছিলাম সবগুলো আমি প্লেটে চ্যাপটা আকৃতি করে তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য তেলটা আগে থেকে গরম করতে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। তেলটা গরম করার সময় হাই ফ্লেমে গরম করে নিয়ে আমি লো টু মিডিয়ামে রেখে এবার আস্তে আস্তে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হয়ে আসার পর আস্তে আস্তে করে এইভাবে আমি উল্টে দিব প্রত্যেকটি বড়াগুলোকে। গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে তাড়াতাড়ি তলায় লেগে যাবে, পুড়ে যাবে। তাহলে কী হবে না বড়াগুলো তেতো হয়ে যাবে। এবার বড়াগুলো কালার ধরে এসছে, বুঝতে হবে যে এবার আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আবারও একটু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটা ছান্তা দিয়ে তেলগুলো ছেঁকে তুলে নিব। এতটাই টেস্টি হয়েছিল। আপনারা কেনই দেরি করছেন, আমার এই রেসিপিটা দেখে নিয়ে চটজলদি বাড়িতে এই রেসিপিটা তৈরি করে ফেলুন। সন্ধ্যের সময় চায়ে বা মুড়ির সঙ্গে জাস্ট জমে যাবে। এখানে কোনো আমি বেকিং সোডা বা বেকিং পাউডার দেইনি। বেকিং সোডা বা পাউডার ছাড়াই এইভাবে অনায়াসে মটরশুঁটি দিয়ে আমরা বাড়িতে স্ন্যাক্স তৈরি করে নিতে পারি। একবার তুলে নিয়ে আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও এইভাবে ভেজে তুলে নিব। ভাজা হয়ে গেছে। এটা দ্বিতীয়বারের ভাজাটা। আবারও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে সবগুলো তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি যতটা পরিমাণে এখানে আমি স্ন্যাক্সগুলো ভেজেছিলাম। এতটাই মুচমুচে এবং খাস্তা হয়েছিল। তার মধ্যে নারকেলের কুচিটা দিয়েছি তো দারুণ টেস্ট হয়েছে খেতে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। অবশ্যই বন্ধুরা, আপনারা যখন আমার রেসিপিটা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে স্টার্ট করবেন। এই ধরনের স্ন্যাক্স আপনারা যে কোনো চাটনি বা সস দিয়েও খেতে পারেন। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এতটাই বড়াগুলো টেস্টি হয়েছিল। তাহলে বাড়িতে আমরা অনায়াসে এইভাবে স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিতে পারি। Tata, bye bye. আর ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।